সালাম আলাইকুম আমার মনে হয় গতকালকে ঈদের দিন সবচেয়ে বেশি ভাইরাল ডায়লগ ছিল স্যার পাঁচ বছর পাঁচ বছর দালালদের কথা শুনে না স্যার স্যার পাঁচ বছর ডক্টর মোদি ইউনুস এরকম দেখাইছেন মানে জনগণের সাথে যখন তিনি মোলাকাত করছিলেন ঈদের আনন্দ ভাগাভাগি করছিলেন ভাবা যায় যে এই দৃশ্য দেখে আগামীতে ক্ষমতায় যারা যাবেন তাদের অন্তরে অথবা সাবেক এই মুহূর্তে ভারতে পলাতক আছেন যিনি শেখ হাসিনা বা ওবাদুল কাদেরদের এই দৃশ্য দেখার পরে আসলে কেমন ফিল হচ্ছে এটা বইলা বোঝানোর মতন আসলে সুযোগ নাই আর আমাদেরও বোঝার সুযোগ নাই তবে এতটুকু বোঝা যায় যে বাটে পাইলে ডক্টর মোদ ইউনুসকে অথবা ধরেন ওনার প্রতিষ্ঠানগুলোর অবস্থা কি করবে তবে বাটে পাইতে পাইতে অনেক দেরি এর আগেই এত লম্বা সময় তর্জ্য ধরা টাইম নাই বাংলাদেশ আওয়ামী লীগের তবে এটাও কি আওয়ামী লীগের বিরুদ্ধে কোনো অপপ্রচার নাকি আসলে ঘটনা সত্য প্রতিশোধের নেশা তো আছে গতকালকে হঠাৎ করে গ্রামীণ ব্যাংক ঘিরে নাশকতার সরযন্ত্র রয়েছে এবং গোয়েন্দা তথ্যের ভিত্তিতে জরুরি সতর্কতা জারি করে গভীর রাত পর্যন্ত বিভিন্ন জায়গায় মানে ফজরের সুবে সাдикаর আলো ফোটার আগ পর্যন্ত বিভিন্ন জায়গায় আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীরা গ্রামীণ ব্যাংকের বিভিন্ন শাখা পাহারা দিয়েছেন প্রায় ঊনপঞ্চাশটি শাখা তো কোথায় এই টার্গেট এটা হচ্ছে কুড়ি গ্রামে সীমান্তবর্তী ভারতের সাথে কুড়িগ্রাম জেলায় অবস্থিত গ্রামীণ ব্যাংকের ঊনপঞ্চাশটি শাখায় হঠাৎ করেই আপনার পুলিশি পাহারার তোরজোর দেখা গেছে আর জানেন তো গ্রামীণ ব্যাংক আমাদের ডক্টর মোহাম্মদ ইউনুসের একটা প্রতিষ্ঠান একই সঙ্গে সম্ভাব্য নাশকতা ঠেকাতে কুড়িগ্রাম লালমনিরহাট পল্লী বিদ্যুৎ সমিতির কার্যালয়েও নিরাপত্তা জোরদার করা হয়েছে এসপি মাহফুজুর রহমান তিনি বলছেন যে পুলিশ এবং গোয়েন্দা সূত্রগুলো বলছে যে আওয়ামী লীগ ঈদের ছুটিতে প্রায় দশ দিন কিন্তু ঈদের ছুটি তো এই ছুটিতে দেশে নাশকতা সৃষ্টির উদ্দেশ্যে প্রাথমিকভাবে রংপুর এবং চট্টগ্রাম বিভাগে অবস্থিত গ্রামীণ ব্যাংক এবং এই সংশ্লিষ্ট যে কোনো প্রতিষ্ঠানে অগ্নিসংযোগ এবং হামলার করছে প্রাথমিকভাবে রংপুর বিভাগের কুড়িগ্রামে গ্রামে এই হামলার সূত্রপাত ঘটার আশঙ্কা রয়েছে শুধুমাত্র রংপুরে না দেশের অন্যান্য স্থানেও এই একই ধরনের হামলার আশঙ্কা রয়েছে বলে গোয়েন্দা সূত্র বলছে তাহলে সারা বাংলাদেশে গ্রামীণ ব্যাংকের কত হাজার শাখা তো ডক্টর মোহাম্মদ ইউনুসের প্রতিষ্ঠানের নিরাপত্তা নিশ্চিত যদি প্রতি শাখায় পুলিশ দেওয়া হয় তাহলে তো আবার অন্যদিকে পুলিশ শর্ট পড়বে গ্রামীণ ব্যাংকের নিজস্ব সিকিউরিটি সিস্টেম কি আছে জানি না যাই হোক আপনার পুলিশ বলছে যে জেলা পুলিশ এবং জেলা প্রশাসনের যৌথ উদ্যোগে কুড়িগ্রামে গ্রামীণ ব্যাংকের প্রতিটি শাখায় প্রায় উনপঞ্চাশটা শাখা আছে পুলিশ এবং আনসার সদস্য নিযুক্ত করা হয়েছে ঈদের রাত থেকে তারা নিরাপত্তায় নিয়োজিত রয়েছেন এছাড়া রংপুর জেলার সার্বিক পরিস্থিতি জোরদার করা হয়েছে যেকোনো ধরনের নাশকতা পরিকল্পনা প্রতিহত করতে পুলিশ এবং আইন শৃঙ্খলাকারী বাহিনী তৎপর রয়েছে জেলা জুড়ে গ্রামীণ ব্যাংকের সব শাখা সহ আচ্ছা যাই হোক আমরা যতটুকু বুঝতে পারছি ঈদের ছুটিতে আওয়ামী লীগকে নিয়ে টেনশন আছে কারণ গতকালকে আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনুস বলছিলেন পতিত সরকারের বা যারা এই সরকারকে চায় না বাংলাদেশ কি স্থিতিশীল দেখতে চায় না তারা নানান ষড়যন্ত্রের লিপ্ত আছে সুযোগ পেলেই ছবল মারবে আওয়ামী লীগ ছবল মারবে এটা একটা পাগলও বিশ্বাস করে তবে গ্রামীণ ব্যাংকে ছবল মারবে বিভিন্ন শাখায় নাকি অন্য কোনোভাবে মারবে সেটা আসলে এখনো বলা যাচ্ছে না